Hey guys, assalamu alaikum. Myself Shahid Hasan and welcome to my another vlog. Guys, তোমরা দেখছো ফার্স্ট ভিডিওতে তোমরা দেখছো আমার ঘরটা যে নতুন হইতেছে, আমি যেন একটা বাড়ি মেকিং করতেছি, সেই ডেকোরেশনটা এখনও কমপ্লিট হয় নাই। সেই ডেকোরেশনটা এখনও কমপ্লিট হয় নাই। সো কমপ্লিট হলে তারপরে তোমাদের জন্য নতুন নতুন vlog ভিডিও আনবো গাইস। এই দেখো যে শার্টটা পরছি, শার্টটা ময়লা হয়েছে গাইস, গোসল দেওয়ার আগে মনে নাই। গাইস, আর বাড়ি ডেকোরেশন করতেছে না, বাড়ি এখন ঝামেলা টামেলা অনেক পরিশ্রম হইতেছে গাইস। তোমরা যদি বলো তোমাদের জন্য একটা বড় একটা vlog আনবো। গাইস, তোমরা আগে আমাকে কমেন্ট করছো যে পাবজি ভিডিও আনি না কেন। গাইস, তোমরা যদি বলো পাবজি একটা মেকিং ভিডিও আনবো, লাইভ ভিডিও দিব তোমাদেরকে, সমস্যা নাই। গাইস, বাড়ির যে ঝামেলা না, ঝামেলার জন্য গাইস কিছুই করা যেতেছে না। আরও প্রায় কমপক্ষে এক সপ্তাহ ধরে নাও, এক সপ্তাহ লাগবে গাইস, তারপরে তোমাদের জন্য নতুন নতুন vlog আনবো। তো তোমরা বাড়িটাকে দেখাই। গাইস, দেখো, বাড়িটা প্রায় কমপ্লিট হয় নাই, শুধু ওয়ালটি তুলছে, তারপরে এদিকে ওয়াল তুলো, এ পাশে ওয়াল তুলতে হবে, ওইদিকে ওয়াল তুলতে হবে। মাত্র শুরু করছে বাড়িটা, 2 দিন হয়েছে মেকিং করতেছে। তো বাড়ির ডেকোরেশনটা শেষ হওয়ার পরে তারপর একটু রিল্যাক্স হওয়া যাবে আর কি। এখন প্রায় অনেক ঝামেলা, এখন প্রায় ঝামেলা শুরুই হয়েছে না বাড়ি ধরতে গেলে। এখন আরো অনেক দিন, এক সপ্তাহ ধরে নাও, এক সপ্তাহ পরে তোমাদের জন্য, এক সপ্তাহ পরে তোমাদের জন্য vlog আনতে পারবো, নতুন নতুন vlog আনতে পারবো। গাইস, তোমরা যদি বলো আমাকে যে আমি ভালো সুন্দর সুন্দর vlog আনতে পারবো। গাইস, স্ট্যান্ডটা একটু দাঁড়ান। গাইস, তোমরা যদি আমাকে বলো যে ভালো ভালো vlog আনো, তারপরে যদি দেখি না কি করা যায়, তারপরে vlog আনতে পারবো, ভিডিও আনতে পারবো। আর আরেকটা কথা, এখন vlog আমি একটু কম দিব, কারণ একটু পড়ালেখার চাপ আছে তো, সেই জন্য vlogটা একটু কম দিতে হবে। কারণ পড়া তো বুঝোই, নাইনের সায়েন্স কি চাপে চলতে হয়, সেই জন্য আর কি একটু ভিডিওটা একটু কম দিতে হবে, ছাড়তে হবে। কারণ পদার্থবিজ্ঞান, কেমিস্ট্রি, কেমিস্ট্রি, রসায়ন, এসব হায়ার ম্যাথে একটু মনোযোগ দিতে হয় বেশি। কারণ এদিকে যদি একটু গ্যাপ দিই তাহলে আমি শেষ মনে করবো না। ঠিক আছে গাইস, তোমরা যদি আমাকে বলো যে নতুন ব্লগ আনার, তাহলে নতুন নতুন বিষয় জানবো। আর যদি ব্লগ করতে পারি রাত্রেবেলা একটু ঝামেলা থাকে, যদি আনতে পারি একটু বিকাল বিকাল যদি একটু ব্লগ করি, ঠিক আছে না? আর একটা জিনিস কথা যে চেষ্টা করে তার যে চেষ্টা করে না তার কখনো সফল হয় না। এই কথাটা মাথায় রাখবা, ঠিক আছে? এ কথাটা মাথায় রাখবা, যে চেষ্টা করে তারই সফল হয়, যে চেষ্টা করে না তার সফল একবারই হয় না। তুমি চেষ্টা করো, তোমার দেখবে একদিন অবশ্যই সফল হবে। তুমি যেই জিনিসটাই করতে চাচ্ছ না কেন, তুমি বারবার চেষ্টা করবা, একবার হবেই হবে। তুমি যে জিনিসটা বারে বারে বেশি গুরুত্ব দিবা, সেইটাই তোমার কাজে আসবে। গাইস, তোমরা আমার জন্য বেশি বেশি কমেন্ট করবা। তোমরা দেখা যাক কার কমেন্ট দেখে আমি একটা ব্লগ বানাবো, ঠিক আছে গাইস? তো কমেন্ট করবা। তো গাইস, আজকে আর ব্লগ আমি বেশি দেরি করতেছি না। তো গাইস, একটু আমার সমস্যা হইতেছে গাইস, আমার ভালো লাগতেছে না, এই জন্য একটু ঘুমাবো। চোখে কেমন জানি ব্যথা লাগতেছে সারা রাত মোবাইল টিপার কারণে। আর পড়া থেকে উঠছি গাইস রাত্রে 12টা। তো গাইস, গাইস, 1 মিনিট গাইস, একটা মিনিট পরে আসলাম গাইস। আমার কেমন জানি লাগতেছে, শরীরটা জানি কিরকম হয়ে গেছে। তো গাইস, আজকে আর বেশি দেরি করতেছি না। আল্লাহ যদি বাঁচায় আবার কালকে বা রাত্রে একটা ব্লগ আনতে পারি। আজকে মনে হয় না ব্লগ আসবে। তো গাইস, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।